মাঠে নামতেছে আমাদের বান্ডিল ভাই, মাত্র মাঠে এন্ট্রি নিল। ঠিক আছে, একটা কিক নাও সুন্দর করে।
সবাই
আমাদের সেই বান্ডিল ভাই কিন্তু আবার পেয়ে গেলাম। তো সে কিন্তু এখন গোলকিপার। দেখা যাক, দেখা যাক কি করে। এই তো, এই দেখছেন সাইজটা, কামটা করলো কি, কেমনে কি, আমরা এত জীবনে কি করলাম।
আমাদের মাঝখানে চলে আসে ঢাবা, ঢাবা শট মেরে দিলেন।
ওফ, যাক, বান্ডিল ভাই কিন্তু ভবিষ্যতে খুব
আমার আদম ভাই কি আছে?
ও গোল।
গোল হয়নি।
যাক বান্ডিল ভাই, তুমি তো টিকটক ভালোই করো।
আবার এলিয়েন আপনাদের মাঝখানে নতুন আমাকে দেখাই দেয়, এরকম মানুষ আছে।
গোল করে খাইছে, গোল করে খাইছে।
আমরা বলটা ধরতেই পার না। সুহানি খেয়ে খেয়ে
এই রে
এখানকার একটা গোল দেয় না, খালি আমি দিছি। হ্যাঁ, এখন দিছি, আমি একটা দিছি।
না, দর্শক জিগায় যে বান্ডিল ভাই কি খায়।
ভাই ভাই আপনি কি খান?
ভাইয়া তুমি কি খাও সত্যি করে কবে?
চুকানি খাই, চুকানি।
তুমি বলে জুস খাও। হ্যাঁ, তুমি বলে মুলার জুস খাও ভাই।
ভাই মুলা জুস না, খালি পটর পটর করে রাখে।
ভাইয়া এদিক তাকাও, এই যে ওরে বাবা, পুরা জসিমের মতো দেখা দিতেছে ভাই,
শরীর কি একটা দেখেছেন?
পুরা জসিম দেখছে।
নিচেরটা যাইতেছে নিচে। ও পুরা জহিবেল বান্ডিল ভাই। ও বাচ্চা।
হ্যাঁ, আমি ভাইয়ের সাথে কথা বলতেছি, ডিস্টার্ব করো না, ভাই খুব ব্যস্ত। ভাই টিকটক কিরম চলতেছে?
হ্যাঁ গায়ে গোলে এ দেখেন আসছিল বল এবার শুনতে
এ আস্তে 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 যাও, বাইক ডিস্টার্ব করো না, যাও যাও যাও, যাও যাও যাও।
এবার আস্তে আস্তে এবার
ভাই গোল হবে কিন্তু, গোল হবে, শেষমেশ গোল হয়ে গেল। ভাইয়া টিকটক করবে নাকি একটা? হ্যাঁ, চেঙ্গে চেঙ্গে। না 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 ভাই ডিস্টার্ব করো না, যাও তোমরা যাও।
বান্ডিল নড়তে গেলে জুরুম আবার বল ঠেকাবে কেমনে?
আমি বান্ডিল ভাইয়ের কথা বলতেছি পার্সোনালি।
কল করা মেসি।
এলা ভাইয়ের দর্শক কত দেখছেন, সব ভাইয়ের ফ্যান, বান্ডিল ভাইয়ের ফ্যান।
ফ্যান না, ফ্যান ফ্যান তো বাতাস দিয়ে দিতে
আস্তে চলো চলো চলো, ধীরে ধীরে চলো, ইমোশন একটু গোল।
ও যায় আর পারলে না ভাই বলটা।
তো বান্ডিল ভাই একটা কিক নাও। আমাদের বান্ডিল ভাই শরীর কমানোর জন্য খেলতেছে।
গাই গলে বুঝছেন।
সম্রাট ভাই আপনি
ও যাও।
তোর দিকে দুধ পাঠাছে, তোর দিকে দুধ পাঠাছে।
এই না না, এই, এই, খারাপ কথা কওয়া যাবে না।
এই দেখেন কি দুধ ভাই।
হেই।
বান্ডিল কি? আচ্ছা, ক্যামেরা।